আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কোন বিষয় নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে আমাদের বিষয় হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারে ঘুরে আসতে চান? জেনে নিন হেলিকপ্টারের ভাড়া কত আর কোথায় পাওয়া যাবে। চলুন আমরা বিস্তারিত সব জেনে নিই। বাংলাদেশে এখন অনেক কারণেই হেলিকপ্টার করে জরুরি যাত্রার প্রয়োজন হয়। এক্ষেত্রে হেলিকপ্টার ভ্রমণ কিংবা যাতায়াত করতে আপনাকে কেমন ভাড়া গুনতে হবে কিংবা কোথা থেকে ভাড়া করতে হবে তা নিশ্চয়ই আপনার অজানা। চলুন জেনে নেই। সাধারণত বাংলাদেশে কয়েকটি হেলিকপ্টার কোম্পানি যাত্রী সেবা সহ আরও কিছু সেবা দিয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে আগে থেকে বুকিং দিতে হবে এবং নির্ধারিত ভাড়া পরিশোধ করতে হবে। এসব কোম্পানির বিষয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আসছি Square Air Limited. Square Air লিমিটেডের যে হেলিকপ্টার আছে তাতে একসাথে ছজন যাত্রী বহন করা সম্ভব। এই হেলিকপ্টারের নাম বেল 407। এতে আপনি ভ্রমণ করতে চাইলে আপনাকে প্রতি ঘন্টায় গুনতে হবে 1,15,000 টাকা। এছাড়া স্কয়ার এয়ার লিমিটেডের চারজন বহনের সক্ষম রবিনসন আর 66-এর ভাড়া কিছুটা কম, এটা 75,000 টাকা প্রতি ঘন্টা। এছাড়া আপনাকে আরও কিছু বাড়তি খরচ দিতে হবে, তা হচ্ছে প্রতি ঘন্টায় ভূমিতে অপেক্ষার জন্য আপনাকে দিতে হবে 6,000 টাকা, আর ভূমি থেকে উড্ডয়নের পর প্রতি ঘন্টায় আপনাকে দিতে হবে 2,000 টাকা ইন্স্যুরেন্স ফি। যোগাযোগের ঠিকানা Square Air Limited, Square Centre, 48 Mohakhali বাণিজ্যিক এলাকা, ঢাকা। ফোন নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন, 01713185352। এবার আরেকটি এয়ারলাইন্স নিয়ে কথা বলবো, সেটি হলো South Asian Airlines. South Asian Airlines দুই ভাগে সেবা দিয়ে থাকে, সাধারণত এবং শুটিং বা লিফলেট। সাধারণ কাজের জন্য হেলিকপ্টার ভাড়া প্রতি ঘন্টা 55,000 টাকা, আর সিনেমার শুটিং, লিফলেট বিতরণ সহ অন্যান্য বাণিজ্যিক কাজের জন্য ভাড়া 30% বেশি দিতে হয়। এই কোম্পানি থেকে ন্যূনতম 30 মিনিটের জন্য হেলিকপ্টার ভাড়া নেওয়া যাবে। জ্বালানি খরচ, ইন্স্যুরেন্স সহ বাকি সব কিছু কোম্পানি বহন করে থাকে। তবে ভূমিতে অপেক্ষার জন্য আপনাকে প্রতি ঘন্টায় দিতে হবে 5,000 টাকা, আর মোট টাকার উপর 155% ভ্যাট। যোগাযোগের ঠিকানা South Asian Airlines Limited, Tower Hamlet, 16 Kemal Ataturk Avenue, Banani, Dhaka 1213। Phone নাম্বারটা নোট করে নিন, 0298800496। Impress Aviation Limited. প্রতি ঘন্টার জন্য গুনতে হবে 1 লাখ টাকা দিয়ে আপনি 6 আসনের EC 130B4 হেলিকপ্টারের ভাড়া পাবেন ইমপ্রেস এভিয়েশন লিমিটেডের থেকে। ভূমিতে অপেক্ষার জন্য প্রতি ঘন্টায় আপনাকে দিতে হবে 5,000 টাকা এবং মোট ভাড়ার উপর 15% ভ্যাট।
যোগাযোগের ঠিকানা Impress Aviation Limited, 40 Shahid Tajuddin Sarani, Tejgaon, Dhaka. Phone number 01729254996। Sikdar group, এদের রয়েছে 3টি হেলিকপ্টার, আরও রয়েছে 7টি এবং 3 সিটের ভাড়া নেওয়ার সুবিধা। ভাড়া 7 সিটের ঘন্টায় 1,15,000 টাকা, 3 সিটের ঘন্টায় 72,000 টাকা। ভূমিতে অপেক্ষা করাতে হলে প্রতি ঘন্টায় 7,000 টাকা এবং সাথে ভ্যাট। যোগাযোগের ঠিকানা শিকদার গ্রুপ, রাজভবন, দ্বিতীয় তলা, 29 দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা। ফোন নাম্বার 9550271। এইসব কোম্পানির বাইরেও আরও কিছু কোম্পানি বাণিজ্যিক হেলিকপ্টার ভাড়া দিচ্ছে। এরা হচ্ছে PHP group, Bangla international, BRB club, মেঘনা group, young Aryan group, SM Bangladesh প্রভৃতি। তবে আপনি হেলিকপ্টার ভাড়া নিতে হলে আপনাকে কিছু নিয়ম মানতেই হবে, আর এসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই নিয়মগুলো আমরা জেনে নিই। বুকিং দেওয়ার সময় হেলিকপ্টারের চার্জের 50% পরিশোধ করতে হয়, বাকি টাকা দিয়ে দিতে হয় হেলিকপ্টার উড্ডয়নের আগে। হেলিকপ্টার উড্ডয়নের 48 ঘন্টা আগে আপনি কোথাও কেন যাচ্ছেন তা সিভিল এভিয়েশনকে জানাতে হয়, কারণ হেলিকপ্টারের নির্দিষ্ট কোনো রুট নেই। এ কারণে কোনো হেলিকপ্টার আকাশে উড্ডয়ন করলে টাওয়ারকে প্রস্তুত রাখতে হয়, যাতে সহজে যোগাযোগ স্থাপন করা যায়। এক্ষেত্রে অবশ্য কারো জরুরি হলে 5, 10, 15 মিনিট এমনকি 1 ঘন্টার মধ্যেও সিভিল এভিয়েশনের অনুমতি দিয়ে থাকে। আশা করি এই টপিকটা আপনাদের খুব কাজে লাগবে এবং আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।